আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কি সমস্যা আপনার বাবুর?
বাবুর বাবুর সুন্নত দেওয়া হয়েছে, মানে হচ্ছে দশ দিন হচ্ছে আজকে দিয়ে। এই নিচেরটা একটু থ্যাকথ্যাকা, মানে থ্যাকথ্যাকা আছে, শুকায়নি এখনো এই জায়গাটা।
আচ্ছা, আপনি ক্যামেরাটা একটু কাছে ধরেন।
হ্যাঁ, হাজমের দ্বারা।
উম, একটু ভেজা ভেজা থাকে এখানে।
ভেজা ভেজা, গোসল করার পর থেকে কালকে একটু থ্যাকথ্যাকা আছে, ভেজা আছে, ভেজা আছে।
আহ, আচ্ছা ঠিক আছে। এটা কোন পদ্ধতিতে খতনা করা হয়েছে?
উপরেরটা উপরটা শুকাইছে।
আপনার বাবুকে কোন পদ্ধতিতে খতনা করা হয়েছে?
জি,
বলছি আপনার বাবুকে কোন পদ্ধতিতে খতনা করা হয়েছে?
হাজম পদ্ধতিতে।
হাজম পদ্ধতিতে। আচ্ছা, ওষুধ কি কি খাচ্ছে?
ওষুধ খাচ্ছে হচ্ছে ফ্লুক্লক্স খাচ্ছে, ফ্লুক্লক্স ডিএস, আর পেইনের জন্য প্রোপেইন খাচ্ছিল,
আচ্ছা, আর কোন ওষুধ?
উম, আর গ্যাসের ওষুধ খাচ্ছিল ডেফ্লক্স আর হচ্ছে অ্যাক্টিল্যাক।
আচ্ছা ঠিক আছে। তাহলে আপনার বাবুকে আমি একটা ওষুধ লিখে দিচ্ছি, এই ওষুধটা খাওয়াবেন। আর বাবুকে একটু হিপ বাথ দিবেন। সেটা হচ্ছে যে একটা গামলা নিবেন, গামলার ভিতরে কুসুম গরম পানি নিবেন, দিয়ে ওর ভিতরে টেন পার্সেন্ট ভায়োডিন দুই চামচ ওষুধ ওই পানির ভিতরে দিবেন, দিয়ে ওকে কিছুক্ষণ বসায় রাখবেন দশ থেকে পনেরো মিনিট।
জি জি।
এই কাজটা করবেন। আর একটা সরি একটা ওষুধ লিখে দিচ্ছি, এই ওষুধটা দুই চামচ করে দিন তিন দুইবার খাওয়াবেন।
আর যে ওষুধগুলো খাওয়াচ্ছে এগুলো কি চলবে?
হ্যাঁ, এগুলো চলবে, যে ওষুধ খাওয়াচ্ছে সেগুলো চলবে, সাথে যে
ও প্রসাব করার সময় মাঝে মধ্যে দেখা যায় ওই ইয়াটা ফাটে, একটু রক্ত বের হয়।
ঠিক আছে, ওটা ঠিক হয়ে যাবে। আপনি হিপ বাথ দেন, আর আপনাকে ওষুধ লিখে দিচ্ছি, আপনি হোয়াটসঅ্যাপ চেক করেন, এই ওষুধটা খাওয়ান। ঠিক আছে, আর কোনো কোশ্চেন?
গোসল কি রেগুলার করাইতে পারবো?
গোসল আপাতত করায়েন না।
মানে এতদিন আমি গোসল করাইনি ওকে, কালকে প্রথম গোসল করাইছি।
আচ্ছা, আপাতত গোসল করেন না, বা গোসল করা যদি করাতে চান যে হিপ বাথ দিবেন না, তার আগে গোসল করাবেন, করায় হিপ বাথ দিয়ে টিস্যু দিয়ে মুছে শুকিয়ে রাখবেন।
আর নেবানল পাউডার ইউজ করতাম, নেবানল পাউডার আর ব্যাকট্রোসিন মলমটা লাগাইছিলাম, এগুলো কি দেওয়া যাবে?
ব্যাকট্রোসিনটা দেওয়া যাবে, কিন্তু নেবানল এখন দেওয়া যাবে না। নেবানল দিলে ওই যে ভিতর থেকে যে পানির মতো বের হয়, এটার সাথে মিক্সার হয়ে একদম স্যাঁতস্যাঁতে হয়ে থাকবে, সেক্ষেত্রে ইনফেকশনটা আর দ্রুত শুকাবে না।
ও,
ঠিক আছে, আর কিছু?
আর কোনো কিছু যদি প্রবলেম হয় আমি ফোন দিতে পারবো আবার?
হ্যাঁ, আপনি ফোন দিতে পারবেন,
আচ্ছা, ধন্যবাদ।
মেসেজ দিয়ে রাখবেন, আমরা সময় মতো আপনাকে কল দেবো। এমনি এক টাইমে যদি আপনি কল দেন তাহলে হয়তো রিসিভ করতে পারবো না।
ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ।